আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাই ঘুমাচ্ছে। এখন বাজে বেলা 12টা, কিন্তু কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে। আমরা বাংলাদেশে আসার আগে ঢাকা থেকে দেখে আসছিলাম চায়নার টেম্পারেচার ছিল
22-23 ডিগ্রি তাপমাত্রা, কিন্তু এখানে আসার পরে দেখতেছি 12 ডিগ্রি সেলসিয়াস, মানে তাপমাত্রা প্রচুর ঠান্ডা। এই জন্য ওয়াসিম ভাই আসার সময় ফুল হাতা কোনো কাপড় নিয়ে আসে নাই, শুধু একটি পাতলা ফুল হাতা গেঞ্জি নিয়ে আসছিল। আমি ব্লেজার পরে আসছিলাম, যাক আমি এখন বেশি একটা ঠান্ডা পাই নাই।
কিন্তু আসার পরে দেখা গেছে এখানে প্রচুর ঠান্ডা। আমরা যতটুকু ভাবছিলাম ততটুকু নয়, এদিকে অনেক ঠান্ডা। তো এখানে এখন দিনের 12টা বাজে, আমরা কম্বল দিয়ে ঘুমাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো যারা আসবেন চায়নাতে, এখন হচ্ছে এপ্রিল মাস, আজকে 2 তারিখ। তো এখন মনে করেন আমরা কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছি, আর আমাদের দেশে প্রচুর গরম। তো আমাদের দেশে এসি ছাড়া ঘুমাইতে হয়, এখানে আর উল্টো এখানে ঠান্ডা, মোটামুটি অনেক ঠান্ডা। বাইরেও মানুষ জ্যাকেট গায়ে দিয়ে হাঁটে। তো আমরা ভাই তো আসার সময় কিছুই আনেনি, খালি একটা গেঞ্জি আনছিল, হাতা ফুল হাতা, আর বাকি হইলো শর্ট হাতা। কিন্তু আমি কি মনে করে যে আমি ব্লেজার নিয়ে আসছি, আমি একটু শীতেতে বাড়ছি, বাট ভাই একটু প্রচুর ঠান্ডার মধ্যে ছিল। এখন যারাই আসবেন চায়নাতে তারা বুঝে শুনে আসবেন। অন্তত যখনই আসবেন শীতের কাপড় অন্তত একটা হইলে সাথে করে নিয়ে আসবেন, কারণ শীতের কাপড় আনাটা উচিত। এই দেশে একটু মোটামুটি ভালোই শীত থাকে, সব সময় ঠান্ডা থাকে। তো যারাই আসবেন আমার পরামর্শ হচ্ছে একটি আপনারা শীতের কাপড় নিয়ে আসবেন।